নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেমনটা আমি আপনাদের এর আগের ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে কৃষক বন্ধু টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, প্রত্যেকটি জেলাতেই কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, কিন্তু সবার একসাথে টাকা আসছে না। তো আপনাদেরকে অপেক্ষা করতে বলেছিলাম যে সবার টাকাই কিন্তু এই 5ই আগস্টের মধ্যে কিন্তু চলে আসবে। তো সেরকমই একটা আপডেট আপনাদের কাছে নিয়ে চলে এসেছি, আপনাদের স্ক্রিনে আমি দিয়ে দেবো এক্ষুনি যে সবার কিন্তু কৃষক বন্ধু টাকা আসতে শুরু করে দিয়েছে। আপনাদেরকে যেমনটা জানিয়েছিলাম এর আগে নদিয়া জেলাতে, বীরভূম জেলাতে, বর্ধমান জেলাতে এবং পশ্চিমবঙ্গের ডেবরা ব্লকে কিন্তু কৃষক বন্ধুর যে টাকা দেওয়ার কাজ সেটা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং অনেকেরই এরকম টাকা ঢুকেছে। কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম যে কেশপুর ব্লকে টাকা দেওয়ার কাজ এখনও শুরু হয়নি। আপনাদের সামনে আমি এক্ষুনি একটা তথ্য প্রমাণ তুলে ধরব, যেখানে আপনারা জানতে পারবেন যে কেশপুর ব্লকেও কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। অর্থাৎ বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আমাকে আমার একজন যে সাবস্ক্রাইবার রয়েছেন তিনি কিন্তু সেই তথ্য প্রমাণ দিয়ে পাঠিয়েছেন, সেটা কিন্তু আপনাদেরকে আমি স্ক্রিনের মাধ্যমে তুলে ধরব এবং সেখানেই দেখতে পাবেন যে কৃষক বন্ধু যে টাকাটা সেটা আজই ইতিমধ্যে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। আপনাদের স্ক্রিনে এখন একটা পেজ দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে dear customer, payment of ₹2900 credited to your account number এত অন 31 জুলাই। তো 2টা 40 মিনিটে এই মেসেজটা এসেছে, যেটা আমাদের একজন সাবস্ক্রাইবার বন্ধু তিনি আমাদেরকে তথ্য প্রমাণ দিয়ে উপকার করেছেন, যেই কারণে আমি আপনাদের এই ভিডিওটা দিয়ে বোঝাতে পারছি যে সমস্ত যে কৃষক বন্ধুর উপভোক্তারা রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। কারণ আমি এর আগের যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওতে শুধুমাত্র ডেবরা ব্লকের কথা বলেছিলাম, পশ্চিম মেদিনীপুর জেলা, কিন্তু বর্তমানে কেশপুর ব্লকেও কিন্তু টাকা ঢুকতে শুরু করেছে। অর্থাৎ প্রত্যেকটি জেলার প্রত্যেকটি কৃষক বন্ধুর উপভোক্তারা কিন্তু আস্তে আস্তে সমস্ত তাদের যে কৃষক বন্ধুর টাকা সেটা কিন্তু খুব শীঘ্রই পেয়ে যাবেন। এবারের যে কৃষক বন্ধুর টাকাটা সেটা কিন্তু দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, অর্থাৎ সরকারের হয়তো ফান্ডের কোনো প্রবলেম ছিল, যেই কারণে কিন্তু সরকার টাকাটা দিতে দেরি করেছে। সেই কারণে খারিফ শস্যের যে কৃষক বন্ধুর প্রথম কিস্তির টাকা সেটা কিন্তু এতদিন কৃষক বন্ধুর উপভোক্তারা পাননি। কিন্তু যখন টাকাটা দেওয়া হচ্ছিল তখন কিন্তু অনেকেই বলছিল হয়তো এবারে কৃষক বন্ধুর টাকাটা ডাইরেক্ট ডিবিটের মাধ্যমে দেওয়া হতে পারে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে প্রত্যেকটি কৃষক বন্ধুর উপভোক্তার অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। কিন্তু এরকমটা কিন্তু বন্ধুরা হয়নি, কারণ এরকমটা হলে আপনাদের যে কৃষক বন্ধুর অ্যাকাউন্টের টাকাটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সবার অ্যাকাউন্টে একসাথে চলে আসতো, যেরকম পিএম কিষানের ক্ষেত্রে হয়। পিএম কিষানে কিন্তু যে তাদের উপভোক্তাদের টাকাগুলো আধার মোডের মাধ্যমে পেমেন্ট করা হয়, যে কারণে তাদের টাকা আসতে কোনো রকম দেরি হয় না। কিন্তু আমাদের ক্ষেত্রে কী করা হয়, প্রত্যেকটি জেলার ট্রেজারিতে টাকা পাঠানো হয়, তারপর সেখানে ট্রেজারি থেকে কিন্তু প্রত্যেকটি জেলার ব্লকে ব্লকে এবং পঞ্চায়েতে পঞ্চায়েতে টাকাগুলি ট্রান্সফার করা হয়। সেক্ষেত্রে কিন্তু একটু দেরি হতে পারে, সেই কারণে কিন্তু কৃষক বন্ধুর টাকা পেতে প্রত্যেকটি উপভোক্তার দেরি হয়। কিন্তু তার মানে এরকম নয় যে কেউ টাকা পাবেন কেউ টাকা পাবেন না। শুধুমাত্র তারাই টাকা পাবেন না যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নানা রকম সমস্যা রয়েছে। এই ধরুন ইকেওয়াইসির সমস্যা বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে অনেক রকম প্রবলেম থাকার কারণে তাদের টাকা ঢুকতে দেরি হচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার তথ্য প্রমাণ সহ দেখিয়ে দেব যে সত্যিকারেরই আজকে কৃষক বন্ধুর টাকা দেওয়া হলো কিনা। আপনাদের স্ক্রিনে একটা পেজ রয়েছে যেখানে লেখা আছে 31/7/2025-এ কিন্তু এত একটা টাকার পরিমাণ ক্রেডিটেড হয়েছে, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু পিএম কিষাণ টাকা দেওয়া হয়নি, কিন্তু কৃষক বন্ধুর টাকা দেওয়ার কাজ এখনও চলছে। কতদিন পর্যন্ত কৃষক বন্ধুর টাকা দেওয়ার কাজ শেষ হবে এটা কিন্তু এখনও পর্যন্ত বলা যাবে না। তো ধরে রাখুন 5ই আগস্টের মধ্যে কিন্তু প্রত্যেকটি কৃষক বন্ধু যে সমস্ত উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু টাকা দেওয়ার কাজ শেষ হয়ে যাবে। অর্থাৎ পিএম কিষাণের টাকা দেওয়ার কাজ শেষ হওয়ার আগেই কিন্তু কৃষক বন্ধুর টাকা দেওয়ার কাজ শেষ হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা দেওয়ার কাজও কিন্তু শুরু হয়ে গেছে এবং আমি আপনাদেরকে পরের ভিডিওতে আপডেট দিয়ে দেব কখন কাদের পিএম কিষাণের টাকা দেওয়া হবে এবং কী কী কাজ করা না থাকলে আপনারা পিএম কিষাণের টাকা পাবেন না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। আবার পরের কিস্তিতে যখন কৃষক বন্ধুর যে সমস্ত টাকাগুলো দেওয়া বাকি আছে, যেই সমস্ত উপভোক্তাদের এখনও পর্যন্ত কৃষক বন্ধুর টাকা পাননি তাদের কখন অ্যাকাউন্টে ঢুকবে এবং বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকে ব্লকে আমি যদি খবর পাই তাহলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেব। যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে সবার আগে আমাদের ভিডিওটি দেখতে পারেন।